পাকা তালের মালপোয়া বা পাকান পিঠে যেটাই বলো না কেন, ঘন্টার পর ঘন্টা এত বেশি নরম তুলতুলে হয়ে থাকবে যে খাবে সেই প্রশংসা করবে। আজকে তোমাদের সঙ্গে হাফ কাপ সুজি আর হাফ কাপ পাকা তালের রস দিয়ে বানিয়ে দেখাবো পুরো পরিবারের জন্য একদমই নরম তুলতুলে মালপোয়া বা পাকান পিঠে, যেটা বানানো খুবই সহজ আর খেতে হবে দারুণ সুস্বাদু। তো এই মালপোয়া বানানোর জন্য একটা নির্দিষ্ট কাপের মাপ করে হাফ কাপ সুজি নিয়ে নিতে হবে। দোকানে যে প্যাকেটে সুজি পাওয়া যায় সেটাই নিয়েছি। আর ওই কাপের মাপ করেই হাফ কাপ তালের রস বা তালের পাল্প অ্যাড করে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি। এখানে চিনির পরিবর্তে তোমরা গুঁড়ো নিতে পারো। এবার দিয়ে দিতে হবে 1 কাপ ময়দা আর দিতে হবে 1 চিমটি মতো নুন। এখন সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। অবশ্যই এটি হাত দিয়ে করলে বেশি সহজ হয়, তো চামচ বাদে এইভাবে হাত দিয়ে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। 3 থেকে 4 মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে সুজি আর সমস্ত কিছু একদম ভালোভাবে মিশে যায় আর চিনিটা একদম গলে যায়। তো এইভাবে 3-4 মিনিট ভালো করে মেখে নেওয়ার পর এইরকম আঠালো একটা ডোয়ের মতো রেডি হয়ে গেছে। আর চিনি যেমন যেমন গলে যাবে এই ডোটাও সেই রকম নরম হয়ে যাবে। তো চিনি সম্পূর্ণ গলে যাওয়ার পর এতে অ্যাড করে দিতে হবে দুধ। আর এই দুধ আগে থেকে জাল করা ঠান্ডা দুধ। তো এখানে ওই কাপের মাপ করে 1 কাপ দুধ নিয়েছি। অল্প অল্প করে এভাবে অ্যাড করতে হবে আর এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে মেশানোর চেষ্টা করবে, তাহলে কোনো রকম গোটা থাকবে না আর খুব সুন্দরভাবে এটা মিশে যাবে। দেখতেই পাচ্ছ অল্প দুধ আবারও অ্যাড করে দিয়েছি, তারপর এভাবে মিশিয়ে নিচ্ছি। যখনই মালপোয়া, পোয়া পিঠে বা পাকান পিঠে বানাবে অবশ্যই দুধ বা জল ঠিক এইভাবে অল্প অল্প করেই অ্যাড করতে হবে। তো একদম পাতলা একটা মিশ্রণ রেডি করে নিতে হবে। আর এখানে তোমরা সুজির পরিবর্তে আতপ চালের ভেজা আটাও নিতে পারো। তো একদম পাতলা এরকম একটা মিশ্রণ রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন এই মিশ্রণটা কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। যেহেতু এখানে সুজি ব্যবহার করেছি তাই সুজিটাকে ফোলানোর জন্য 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দিচ্ছি। এখন তোমাদের 15 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ মিশ্রণটা অনেক বেশি ঘন হয়ে গেছে। তো এবারে মিশ্রণটা অনেক ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটিয়ে নেওয়া হবে পোয়া পিঠে, মালপোয়া বা পাকান পিঠেগুলো তত বেশি ফুলকো হবে আর নরম তুলতুলে হয়ে থাকবে। ঘড়ি ধরে 5 মিনিট এভাবে ফেটিয়ে নিয়েছি আর মিশ্রণটা ঠিক এইরকম হয়েছে। তো মালপোয়া বানানোর জন্য মিশ্রণটা একদমই পারফেক্ট। তো মালপোয়া ভাজার জন্য চুলোর উপর একটা লোহার কড়াই নিয়েছি, তোমরা যে কোনো কড়াই নিতে পারো, কিন্তু প্রথমে কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে, তারপর তেল অ্যাড করতে হবে। আর হাই ফ্লেমে তেলটা গরম করে নেওয়ার পর চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। তারপর এইভাবে অল্প করে মিশ্রণ অ্যাড করতে হবে।
কিছু সময় ওয়েট করবে, দেখবে অটোমেটিক উপরে ঠিক এইভাবে ভেসে উঠছে আর কড়াইয়ের নিচে একদমই লেগে যাবে না। মালপোয়াটা ঠিক এইভাবে ভেসে উঠলেই একটা চামচের সাহায্যে উল্টে দিতে হবে, অপর সাইডটাকেও হালকা করে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে কয়েক সেকেন্ড ভেজে নিলেই খুব সহজে মালপোয়াগুলো রেডি হয়ে যাবে। আর এগুলো বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু গোল্ডেন হলেই তুলে নিতে হবে, নাহলে পরে বা শক্ত হয়ে যায়। তো হালকা গোল্ডেন হওয়ার সঙ্গে সঙ্গেই তুলে নেবে। একইভাবে আরও একটি ভেজে দেখিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবে কড়াইয়ে তেলের পরিমাণটা কম নেওয়ার। অল্প তেলে অনেকগুলো মালপোয়া খুবই সহজে ভাজা হয়ে যায়। আর যদি হাতের সময় কম থাকে তাহলে তেলের পরিমাণটা বাড়িয়ে নেবে আর একটু ছড়ানো কড়াই নেবে, তাহলে একসঙ্গে 3-4টি মালপোয়া বানিয়ে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ আরও একটি ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে সবগুলো ভেজে নিয়েছি। মালপোয়া বা পাকান পিঠেগুলো ভাজার পর কোনো ফুটো থালা বা এই রকম জালির ওপর রাখবে, যাতে এক্সট্রা যে তেলটা সেটা সম্পূর্ণ ঝরে যায়। তো এখন এই মালপোয়াগুলো সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। তোমরা চাইলে এগুলো চিনির রসের মধ্যে ডুবিয়েও রাখতে পারো। আজকের এই মালপোয়া রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবে। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম নতুন নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য।